Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হয়েছে গিয়ে কাম কামিনী বশীকরণ তদবির বা কুফুরি তাবিজ। এই মন্ত্র দিয়ে আপনি যে কোনো নারীকে আপনি আপনার বিছানা আনতে পারবেন বা আপনার শারীরিক সম্পর্ক করতে পারবেন তাবিজ দিয়ে, ঠিক আছে? এটা কুফুরি সম্পূর্ণ। এই নিজের শরীর বন্ধ করে কাজ করবেন, তাহলে কাজের সুবিধা পাবেন এবং আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাশাপাশি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা হচ্ছে কাজটা নিজেরা কীভাবে করবেন। এই যে মন্ত্র দেখতে পাচ্ছেন, মন্ত্র হচ্ছে গিয়ে কালকামিনী সন্ধ্যা রাত্রি অমুককে করাও রাজি, ঈশ্বরের নামে বৈশ্য না হলে চিতার আগুনে জ্বলে। এই ছোট্ট একটা মন্ত্র। মন্ত্রের আগে আপনি সিদ্ধ করে নেবেন, যে কোনো দিন সিদ্ধ করতে পারবেন। এটা কালী মাঠ বা ময়দান দিকে এটা সিদ্ধ করবেন, এক লক্ষ আট এগারো বার জপ করে সিদ্ধ করবেন, ঠিক আছে? তা সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, ওই এক মুঠো দুলু আনবেন, দুলু এনে মন্ত্র আছে, মন্ত্রের দুলুর মাঝে এই আটবার জপ করে দম করবেন, দম করে দুলুতে আতর জল, গোলাপ জল, সুগন্ধি তেল এইগুলো দিবেন। দিয়ে আপনি দুধগুলো একদম জোরে জোরে করে নেবেন। নিয়ে আপনি যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে তারা চলাচল রাস্তা এবং তার শরীরে দিবেন, আর কিছুটা হয়েছে গিয়ে আপনার বিছানায় দিবেন, ঠিক আছে? ওই ফালাই দিবেন। আর একটা ভুজ পাতায় একটা তাবিজ লিখবেন, ওই মন্ত্রটাই লিখবেন। লিখে আপনি করবেন কি, ওই তাবিজটি হয়েছে গিয়া যে কোনো এই ডালিম গাছ অথবা হয়েছে গিয়া এই সন্ধ্যার সময় মাগরিবের পরে সাতটার দিকে যে ফুলের ঘ্রাণ বাহির হয় ওই রকম ফুলের গাছের নিচে এই তাবিজটা ফেলে দিয়ে আসবেন, ঠিক আছে? তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, যে নারীকে বিবাহিত বিবাহিত যে কোনো নারী আপনার প্রতি আসক্ত হইব, আপনার বিছানা আইব। তো বিছানা আসার কথাটা কিন্তু সে বলবে, আপনার বলা লাগবে না, আপনি শুধু কাজটা করে যাইবেন। বাদ বাকি যেগুলো আছে এগুলো সম্পূর্ণ ওই নারী বা মহিলা করবে, ঠিক আছে? এটা বিবাহিত বিবাহিত হইতে পারে। আর এই যে অমুককে যে জায়গা আছে ওই জায়গা আছে ওই নারীর বা ওই মহিলার নামটা বসিয়ে দিতে হইব, যে অরিজিনাল যে নাম আছে তার নামটা আপনি বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে আপনি সিদ্ধ করবেন, ঠিক আছে? কোনো ভুল ত্রুটি করবেন না, ভুল ত্রুটি করলে আপনার ক্ষয়ক্ষতি হবে। এই জন্য আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজ করবেন, ঠিক আছে? তাহলে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, আপনি নিঃসন্দেহে থাকবেন। আর আমাদের দিয়ে যদি করাইতে চান তাহলে এই যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন বা ভিডিওর নিচে কমেন্ট করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।